অসাধারণ। দেখো আলুটাও কত সুন্দর গলে গেছে, অসাধারণ। এইভাবে একবার যদি মাছটা বানিয়ে খান না, এত সুন্দর টেস্ট হয়েছে।
তরকারি বানানোর জন্য সবার আগে রসুন দরকার। এখানে 15টা রসুন নিয়েছি আমি, তারপর নিয়েছি যে একটা পেঁয়াজ নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর নিয়েছি জিরা নিয়েছি 1 চামচ, লঙ্কা নিয়েছি 4-5টা লঙ্কা নিয়েছি, আর লাল কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি হচ্ছে 4-5টা নিয়েছি। তারপর হচ্ছে ধনিয়া নিয়েছি আখা ধনিয়া, আর নিয়েছি হচ্ছে আদা, আদাটা অবশ্যই নেবে। আর আমি এবারে সেই সবগুলোকে একটা একটা করে ভেজে নেবো, ঠিক আছে। দেখো আমি কীভাবে ভাজছি, ভাজার সময় তেলের সংখ্যাটা একটু কম রাখবে, তাহলে কী হবে বলো তো, ভালো হবে, ঠিক আছে। তাহলে তার মধ্যে তরকারিতে তেলটা মানে তেল তেল ভাব একটা হবে না। তো আমি দেখো কীভাবে ভাজছি, তোমরাও আমার মতো ভেজে নেবে, কেমন। গ্যাসটা একটু স্লো দেবে। এবার আমি কী দেবো, লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়ার সময় অবশ্যই তোমরা কাঁচা লঙ্কা 2 টুকরো করে দেবে, নাহলে কিন্তু চোখে মুখে লাগতে পারে এবং হাতেও লাগতে পারে, হাতটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে তোমাদের। সবসময়ের জন্য সাবধানে কাজ করবে। এবার আমি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা, ঠিক আছে। তারপর দিলাম আমি কি পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো আমরা কীভাবে ভাজার সময় গ্যাসটা একদম কম রাখবো। এবার আমি ধনে যে আক্কা ধনেটা, সেই ধনেগুলো সব দিয়ে দিয়েছি। ধনে নিয়েছিলাম হচ্ছে 4 চামচ মতো আমি ধনে নিয়েছি। এবার কম বেশি দিতে পারো তোমরা, ঠিক আছে। তো অবশ্যই 4 চামচ দেওয়ার চেষ্টা করো, যেহেতু আমি সাউথ ইন্ডিয়ান স্টাইল রান্না। এবার নারকেলটা দিয়ে আস্ত থাকে তাও দিতে পারো, তবে তোমাদের কাছে যদি পাউডার অ্যাভেলেবেল থাকে তো পাউডার, তো আমার কাছে পাউডারটা অ্যাভেলেবেল ছিল তাই আমি পাউডার দিয়েছি। কাঁচা নারকেল দিলে আরও টেস্টটা একটু ভালো হয়, ঠিক আছে। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই দিলাম না। এই মশলাটাকে আমি কী করবো, ঠান্ডা করব। ঠান্ডা করে অবশ্যই পিষবে, কমসে কম 15 মিনিট, 15 থেকে 20 মিনিট এরকম রেখে দেবে, ঠান্ডা জায়গায় রেখে দেবে, তাহলে ফ্যানের তলায় দিলে তাহলে। এবার আমি মশলাটাকে আমি পিষে নেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে পিষছি, তোমরাও এভাবে পিষে নেবে। আমার মশলাটাকে এবার দেখো কত সুন্দর করে পিষে নেবো আমি। দেখো আমি এইভাবে পিষছি, তোমরা সেভাবে পিষে নেবে। আর এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এবার আমি কি করব, মাছটা ভেজে নেবো। মাছটা এবার হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি মাছটা। আর ফ্রাই প্যানটা একটু কী করবে বলো তো, গ্যাসটা একটু চড়ে মানে ভালো করে গরম করে নেবে ফ্রাই প্যানটা, ঠিক আছে। তাহলে কী হবে, মাছটা তো ভাজতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে ভেজে নিলাম মাছটা। এবার আমি কি করব, আগের থেকে আলুটা ভেজে নেব, ঠিক আছে। আমি আলুটা দিয়েছিলাম, আলুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নেব, যে মাছের তেল দিয়ে আলুটা ভেজে নেবো, তাহলে টেস্টটা আর একটু ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে মাছটা ওই আলুটা ভেজে নিলাম। এবার আমি কী করব, ওই তেল, মাছের যে তেলটা, মাছ ভাজার তেল দিয়ে আমি তরকারিটা রান্না করব। আমি এখানে দিয়েছি হচ্ছে ডালচিনি। ডালচিনিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, লঙ্কা পাউডার আর এবং কাশ্মীরি লাল লঙ্কা দুটোই আমি মিক্স করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে প্রথমটা ভেজে নেব। তারপর যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলাটা সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দেবো, যতক্ষণ না তেল ছুটবে এর মধ্যে থেকে ততক্ষণ। এবার আমি স্বাদ মতো লবণ দেবো, লবণটা টেস্ট অনুযায়ী দেবে। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আমি গরম জল, 1 লিটার গরম জল দিয়ে দিয়েছি।
1 লিটার গরম জল দিয়ে দিয়েছি। দেখো এরকম তরকারিটা এরকম ঝোল পাতলা হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমি কেমন করে পাতলা করেছি। এবার আমি তেঁতুলের জল দেবো। তেঁতুলের জল নিয়েছিলাম আগের থেকে, তেঁতুলটাকে ভিজিয়ে নিয়েছিলাম। আর যদি রেডিমেড তেঁতুল আমি নিয়েছি, তোমাদের কাছে যে তেঁতুলটা অ্যাভেলেবেল থাকে সেই তেঁতুলটা দেবে। আর এবার আমি দিয়ে দেবো সেই আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেবো এর মধ্যেই। আর এটা যখন মানে ওভাল আসবে তখন আলুটা দেবে, তারপরে দেবে। একবার যখন ওভাল আসবে তখন আমি কি করব, মাছটা দিয়ে দেবো, ঠিক আছে? মাছ আর আলুটা দিয়ে কিছুক্ষণ মানে চালু রাখবো। আর এবার আমি এখানে হচ্ছে কভার দিয়ে ঢেকে রেখে দেবো, ঠিক আছে? কভার দিয়ে ঢেকে রাখবে, তাহলে কি হবে বলো তো, যে ভিতরে যে একটা মানে ভিতরে যে মশলাটা, সে মশলাটা সুন্দরভাবে যাবে ওর মধ্যে, ঠিক আছে? চ্যানেলটাকে তো তোমরা কিন্তু ফলো করছো না, ঠিক আছে? আমার মাছের তরকারি অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার খেয়ে দেখবো যে আমার মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ একদম মানে কি বলবো, ভাত দিয়ে খেলে গরম গরম ভাতের সাথে এরকম মধ্যে মাছের তরকারি খেতে একটা অন্যরকম লাগে, ঠিক আছে? তো সাউথ ইন্ডিয়ান স্টাইল এটা সত্যি অসাধারণ। একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। দেখার জন্য thank you.